সম্মানিত ইমানদার দিনী ভাইরা, আমরা আজকে বিভিন্ন রকমের সমাজে মানুষ জর্জরিত, সমস্যায় জর্জরিত রয়েছে। অনেকে অনেক জাদুটোনা, জিনের আসর, ক্ষতি, হিংসুকের হিংসার পাল্টায় পড়ে নিজের জীবন বিপন্নর দিকে। অনেকে বিভিন্ন রকমের কবিরাজের কাছে ছুটেন। কবিরাজরা বিভিন্নভাবে আপনাদেরকে বশ করে বিভিন্নভাবে অনেক অর্থ তারা হাতিয়ে নেয়, অথচ এটা ঠিক না। এটা হচ্ছে কবিরাজদের একটা কলাকৌশল। আবার অনেকে জিন হাসিল করার জন্য আমার কাছে অনেক সময় অনেকে বলে, আমার বন্ধুরা, ছাত্ররা জিন হাসিল করার জন্য বলে, জিন হাসিল করার আমল সম্পর্কে জানতে চায়। তো আপনারা যারা জিন হাসিল করার আমল জানতে চান, তাদেরকে আমি জিন হাসিল করার কিছু আমল শিখিয়ে দিব, যেটা অত্যন্ত সহজ এবং অত্যন্ত আমল করার জন্য খুবই সহজ। কিন্তু জিন আমল করার জন্য একটা সাইট আছে যেটা ভয়াবহ, এটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনারা যদি এটা কন্ট্রোল করতে পারেন, তাহলে জিন হাসিল করা আপনাদের জন্য সহজ সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে, আপনি যখন 40 দিনের আমল শেষ হবে, 40 দিন আমল করতে যাবেন, 41 দিন, 40 দিনে বিরাট ভয়ঙ্কর বিশাল দেহ নিয়ে আপনার সামনে ধরাস করে সে পড়ে যাবে আপনার রুমে। আপনি যদি ওই সময় ভয়ে ঘাবড়িয়ে যান, তাহলে আপনার হয়তো মৃত্যু হতে পারে, জীবননাশ হতে পারে, আপনি পাগলও হয়ে যেতে পারেন। এই জন্য এটা খুব সিংহ সাহসী মানুষ ছাড়া জিনের আমলের দিকে যাওয়া মোটেই ঠিক নয়। আবারও বলি, সিংহ সাহসী মানুষ ছাড়া জিনের আমল করতে যাওয়া মোটেই ঠিক নয়। এখন আমি আমলটার কথা বলতেছি। নিয়ম হচ্ছে, একাকিত্ব একটা রুম লাগবে, যেই রুমে অন্য কেউ ঢুকতে পারবে না। ওই রুমের ভিতরে আপনি রাত্রে গোসল করে, পবিত্রতা অর্জন করে, সাদা পোশাক পরে রুমের ভিতরে প্রবেশ করবেন। রুমের মধ্যে আগের থাকতে আগর, আগরবাতি এবং আতর সুগন্ধি ছড়িয়ে রাখবেন। সূরা ইখলাস, আপনার সূরা ইখলাস ওই রুমের ভিতরে ঢুকে আপনার ইচ্ছা মতো যতদূর সম্ভব 100 বার, 200 বার, 150 বার, 250 বার, 300 বার, আপনার মন যেটা চায় ততদূর পর্যন্ত সূরা ইখলাস পড়বেন। ইখলাস পড়ার পরে আপনি ওখান থেকে উঠে আসবেন। রাত্রে সেহরি খেয়ে রোজা রাখবেন। 41 দিন রোজা রাখতে হবে, 41 দিন আমল করতে হবে। আপনার রুমের ভিতরে কেউ ঢুকতে পারবে না। 41 দিনের দিন আপনার সাথে জিন এসে আপনার সাথে দেখা সাক্ষাৎ করবে। আপনি যদি ভয় না করেন, জিন আপনার হাসিল হয়ে যাবে, জিন আপনার তাবে হয়ে যাবে। আপনি জিনকে দিয়ে অনেক কিছু অর্জন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জিনকে হাসিল করে কিছু উপকার করতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই রোগের ব্যাপারেও আমি ভিডিও দিই, আপনারা সেটা পেয়ে যাবেন। আপনারা এই আমল যদি ঠিক মতো করতে পারেন তাহলে করেন, না হলে কিন্তু আপনাদের বিপদ, যাবেন না। সাহসী লোক ছাড়া খবরদার এই আমল করতে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সহায় সহায় হোক।